ঢাকা বিশ্ববিদ্যালয়, বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ রদ এবং এর ভিতরকার রাজনীতি নিয়ে আজকে কথা বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে আর বঙ্গভঙ্গ হয় 1905 সালে। বঙ্গভঙ্গ কি? বঙ্গভঙ্গ হচ্ছে তৎকালীন লর্ড জেনারেল কার্জন, যিনি এই অঞ্চলের বেঙ্গল প্রেসিডেন্সির গভর্নর ছিলেন, তিনি পূর্ব বাংলা এবং আসামকে নিয়ে একটি আলাদা টেরিটরি করার চেষ্টা করেছিলেন এবং এটির মাধ্যমে ওই যে প্রেসিডেন্সি, বেঙ্গল প্রেসিডেন্সি বা বঙ্গ অংশটি ভাগ হয়, বঙ্গ বিভক্ত হয়। তখন কলকাতার কেন্দ্রিক গড়ে ওঠা যে সভ্যতা, কলকাতা কেন্দ্রিক যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং জ্ঞানভিত্তিক সাম্রাজ্য গড়ে উঠেছিল, সেখানে টান পড়ে। একই সাথে এখানে তখন জমিদার প্রথা চালু ছিল এবং জমিদার প্রথাতে যদি চিন্তা করি আমরা 80%, পুরো বঙ্গের 80% ছিল জমিদার ছিল হিন্দু সম্প্রদায়ের এবং তারা চায় নাই যে বঙ্গভঙ্গ হোক। এখন বঙ্গভঙ্গের জন্য কিছু মানুষ রাজি ছিল এবং বিশেষ করে জমিদার শ্রেণী রাজি ছিল না। কেন কিছু মানুষ রাজি ছিল এবং কিছু মানুষ রাজি ছিল না, অর্থাৎ জমিদাররা রাজি ছিল না? এ প্রশ্ন যখন উঠে তখন আমাদের তাকাতে হয় চিরস্থায়ী বন্দোবস্তের দিকে, পার্মানেন্ট সেটেলমেন্ট। এটার মাধ্যমে জমিদার প্রথার বিস্তার হয় এবং জমির পূর্ণ মালিক পায় জমিদাররা। তখন জমিদারকে বাৎসরিক কর প্রদান করতে হতো ইংরেজদের, কিন্তু জমির মালিকানা পেয়ে গেছে জমিদাররা। এখন জমিদাররা করতো কি, কৃষক শ্রেণীতে যারা ছিল তাদের উপরে খুব বেশি পরিমাণে তাদের কাছ থেকে কর আদায় করতো, রাজস্ব আদায় করতো এবং রীতিমতো তারা শোষণ করত। এখন যারা স্বাভাবিকভাবে কৃষক শ্রেণী ছিল, মজদুর জনগোষ্ঠী, যারা শোষিত হচ্ছিল বারবার জমিদারদের দ্বারা, তারা চাইতেছিল বঙ্গভঙ্গ হোক এবং তারা জমিদারের কাছ থেকে একটু নিস্তার পাক। কিন্তু জমিদাররা এটা চাইবে না। কেন চাইবে না? কারণ তাদের স্বার্থে টান পড়বে। এখন নিজ স্বার্থ নিয়ে তো তারা আর আন্দোলন করতে পারবে না। তখন তারা একটি লাঠিয়াল বাহিনী গঠন করে। লাঠিয়াল বাহিনী গঠন করে ওই আন্দোলনের নাম দিয়েছিল স্বদেশী আন্দোলন, অর্থাৎ যেটি দ্বারা বঙ্গভঙ্গকে রদ করা হয়। তখন তারা জঙ্গি আক্রমণ শুরু করে এবং ইংরেজদেরকে বারংবার চাপ প্রয়োগ করে যেন বঙ্গভঙ্গ রদ করা হয়।
এখন তারা এটার জন্য একটা বিশাল সাইনবোর্ড ব্যবহার করেছিল। কিসের সাইনবোর্ড? ভ্রাতৃত্বের সাইনবোর্ড। অর্থাৎ আমরা বাঙালিরা ভাই ভাই, আমাদের ভাই ভাইয়ের মধ্যে বিভেদ করা যাবে না। কিন্তু তারাই, অর্থাৎ হিন্দু জমিদার শ্রেণীটাই কিন্তু তৎকালীন সময়ে শোষণ করার ক্ষেত্রে হিন্দু মুসলমান দেখে নাই। কৃষক শ্রেণী বিশেষ করে ওরা, ওদের ওদের কাজ ছিল তো রাজস্ব আদায় করা, জায়গা জমির হচ্ছে সেটেলমেন্টের বিষয়টা, তাই না? তখন তারা কিন্তু ওই যে শোষণ করার ক্ষেত্রে কিন্তু তাদের এই ভাই প্রীতির বিষয়টা ছিল না। পরবর্তীতে যে সাইনবোর্ড ব্যবহার করেছিল সেটাকে বলা হচ্ছে আমরা ভ্রাতৃত্বের বন্ধনায় আবদ্ধ, আমাদেরকে আলাদা করা যাবে না। এবং পরবর্তীতে গিয়ে সেটাই হয় যেটা হওয়ার ছিল। ইংরেজরা বঙ্গভঙ্গ রদ করাটা মেনে নেয়, অর্থাৎ জমিদার শ্রেণী বঙ্গভঙ্গ রদ করতে সফল হয়। এখন পরবর্তীতে এই যে বঙ্গভঙ্গ রদ হয়েছিল, এখানে তিনটি পার্টি আমরা দেখতে পারছি। একটি হচ্ছে হিন্দু জমিদার শ্রেণী, একটি হচ্ছে ইংরেজ, আর অন্যটি হলো মুসলমান। মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা ছিল পূর্ব বাংলা এবং আসামে, যেটিকে নিয়ে আলাদা টেরিটরি তৈরি করার চেষ্টা করা হয়েছিল। এখানে সবচেয়ে দুর্বল যে শক্তি সেটি হচ্ছে মুসলমান শক্তি, অর্থাৎ যারা বঙ্গভঙ্গের প্রতীক্ষায় ছিল। তারা দুর্বল হওয়াতে তারা এটি বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারেনি। নওয়াব সলিমুল্লাহ, নওয়াব আলী তারা আশাহত হন এবং পরবর্তীতে তারা এটা যেহেতু হয় না, তারা বিশ্ববিদ্যালয়ের আর্জি জানান ইংরেজের কাছে যে আমাদের এলাকায় একটি বিশ্ববিদ্যালয় দেওয়া হোক। এখন ওই যে জমিদার শ্রেণী, কলকাতা কেন্দ্রিক গড়ে ওঠা সাম্রাজ্য, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং জ্ঞানভিত্তিক সাম্রাজ্য যেটি কলকাতা কেন্দ্রিক কলকাতায় গড়ে উঠেছিল, সেখানকার যারা প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন তারাও কিন্তু এটির পক্ষে ছিল না যে এই অঞ্চলে একটি বিশ্ববিদ্যালয় হবে। এবং এই অঞ্চলে তখন বিশ্ববিদ্যালয় হওয়ার প্রয়োজনীয়তা ছিল। কেন ছিল? কারণ এই অঞ্চলে একটা জনগোষ্ঠী বসবাস করে, তাদের পড়াশোনার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় ওখানে যাইতে হয়। এখন তাদের অর্থনৈতিক অবস্থা, বাসস্থানের অপ্রতুলতা, এরপরে তৎকালীন যে তাদের বিশ্বাস, তাদের পরিবেশের সাথে যে মানে কনফ্লিক্ট করে এমন কিছু বিষয় তাদের কারিকুলামে ছিল। উত্তরপত্রের নাম লেখা, এই যে উত্তরপত্রের নাম লেখা, এটি নিয়েও কিন্তু কথা আছে যে উত্তরপত্রের নাম লিখলে সমস্যা কি, এটা বোঝার জন্য কি সমস্যা, এটা বোঝার জন্য তৎকালীন হিন্দু মনকে বুঝতে হবে। এটা নিয়েও পরবর্তীতে আলোচনা করা হবে, অর্থাৎ ইতিহাসের ধারাতেই এটি বুঝে ফেলতে পারবেন যে তৎকালীন হিন্দু মন, মুসলমান মন, বাঙালি বলতে তৎকালে কি বুঝাইতো, বাঙালি বলতে তৎকালে আদৌ কি হিন্দু মুসলমান বুঝাইতো কিনা, নাকি শুধু একটি পক্ষকে বুঝাইতো, সেটি ইতিহাসের যে পদচিহ্ন রয়েছে সে বরাবর যদি আমরা হাঁটি তাহলে আমরা এটি খুব সহজেই বুঝতে পারবো এবং পরবর্তীতে এটা নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। তাহলে যেটা বলতেছিলাম, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক এটার পক্ষে ছিল না। ইভেন রবি ঠাকুর, তিনি বঙ্গভঙ্গকে, ওনারা কিন্তু জানতেন, এটা কিন্তু জানতো না, এটা ওপেন সিক্রেট বলা হয় না, ওপেন সিক্রেটের মতো, যে বঙ্গভঙ্গ আসলে যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থ জন্য, মানে স্বার্থের টান লাগছে, স্বার্থের টান লাগছে, এটা বোঝার জন্য কিন্তু তৎকালের রকেট সায়েন্স বোঝার কাহিনী ছিল না। তৎকালে রবি ঠাকুরও এটির বিরোধিতা করেছেন কিনা জানি না, তবে তিনি বঙ্গ বিভাগ নামে একটি প্রবন্ধ রচনা করেন, যেখানে তিনি জমিদার শ্রেণীর সাফাইও গিয়েছেন বলে মনে হয়, এবং ওটি পড়লে, কারণ তিনি এখানে বঙ্গভঙ্গকে তিনি কৃত্রিম বিভেদ নামে আখ্যায়িত করেছেন, কিন্তু ওইটা তো তিনি তো ওই সময় জানতেন যে এটি দ্বারা যে জমিদার প্রথা বা জমিদাররা জমিদারগিরি করতে চায় একটি নির্দিষ্ট অংশকে শোষণ করতেছিল, এটা তো তিনি জানতেন। জানার পরেও কেন তিনি এটির বিরুদ্ধে অবস্থান করেছিলেন এবং তার কলম ওই নির্দিষ্ট গোষ্ঠীর পক্ষেই চলেছিল, অর্থাৎ জমিদার শ্রেণীর পক্ষেই চলেছিল। যাই হোক, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যখন শুরু হলো, তখন উত্তরবঙ্গের হিন্দুরা কিন্তু সাপোর্ট করেছিল, কিন্তু এই যে কলকাতা ভিত্তিক যে অঞ্চল, এখানকার বুদ্ধিজীবীরা এটার বিরোধিতা করেছিল। বিষয়টা একটু খুব সিলি ধরনের। ধরেন বাংলাদেশের একটা অঞ্চল, লামা, কেয়াজুপাড়া, বান্দরবন, পাহাড়ি অঞ্চল যেটা আছে ওখানে কিন্তু সত্য বলতে ঢাকার দিকে বা চট্টগ্রামে যে পরিমাণে উন্নতি বা অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, ওই সব এলাকায় কিন্তু অত বেশি হয় নাই। সেহেতু ওরা পড়াশোনায়, জ্ঞান চর্চায় আমাদের চাইতে বা ঢাকার মানুষজন, চট্টগ্রামের মানুষজন বা অন্যান্য রাজশাহী এসব অন্যান্য টেরিটরির মানুষজনের চাইতে একটু ওরা পিছিয়ে আছে। এখন কেউ যদি বলে যে ওইসব অঞ্চলে, অর্থাৎ কেয়াজুপাড়া, লামা, তারপর পার্বত্য অঞ্চল, এদিকে একটা বিশ্ববিদ্যালয় প্রয়োজন। এখন ঢাকার মানুষ যারা, চট্টগ্রাম বা অন্যান্য যেসব অঞ্চলের মানুষজন একটু এগিয়ে আছে, ওরা কি এটার বিরোধিতা করবে যে না, ওদের কেন বিশ্ববিদ্যালয় প্রয়োজন হবে?
স্বাভাবিকভাবে করবে না, কারণ ওখানে প্রয়োজন আছে এবং সরকারের উচিত সেখানে ওই যে ঘাটতি রয়েছে সেটি পূরণ করা। ঠিক সেম বিষয় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়টা এই টেরিটরিতে প্রতিষ্ঠা করার বিষয়টা। তখন কেন বুদ্ধিজীবীরা এটির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল? এখানেই রাজনীতি। মূলত বিশ্ববিদ্যালয় কি করে? একটি জনপদের মানুষকে তাদের ভাষা, তাদের জ্ঞান, তাদের দর্শন, তাদের বিজ্ঞানকে সমৃদ্ধ করে, তাই না? এখন তারা এই অঞ্চলের মানুষের যে সমৃদ্ধ হবে, তৎকালীন বুদ্ধিজীবীরাও এটা চায় নাই। তৎকালীন বুদ্ধিজীবী বলতে ওই অঞ্চলের বুদ্ধিজীবী, বুঝতে পারছেন? এটাই মূলত বিষয়। পরবর্তীতে লর্ড লিটন তার একটি বক্তব্য বলেছিল যে this university was the compensation to the Muslim for annulment of partition of Bengal. অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়টি মুসলমানদের জন্য বা এই অঞ্চলের মানুষজনের জন্য একটি ক্ষতিপূরণ। কিসের ক্ষতিপূরণ? বঙ্গভঙ্গ রদের ক্ষতিপূরণ।